হসপিটালে আপনার বিবি যায় যাওয়ার পর আপনার বিবি হসপিটালে ডাক্তারের চেম্বারে যাওয়ার পর দরজাটা লাগানো হয়ে যায় আপনার বিবি আর ডাক্তার ওই রুমের মধ্যে একা আল্লাহ নবী বলেন নারী পুরুষ একান্তে সাক্ষাৎ করবে না মাহারাম ছাড়া এখন যদি বলেন আমি স্বামী হওয়ার পরে আমাকে চেম্বারে ঢুকার অনুমতি দেওয়া হয় না স্ত্রীর সাথে যদি স্বামীকে চেম্বারে ঢুকার অনুমতি না হয় তাহলে অনুমতিটা আছে কারে আমারে বলেন স্বামী স্ত্রীর সাথে যদি চেম্বারে না যাইতে পারে তো যাইতে পারবে কে আজীব এক দুনিয়াতে আস নট এলাও আমি তো তার হাজবেন্ড হাজবেন্ড এলাও না আরে হাজবেন্ড যদি স্ত্রীর সাথে এলাও না হয় তো হবে কি আপনি এলাও এগুলো দুই নাম্বার কারণ নারী পুরুষের অবাধ মেলামেশা শয়তান তাদের মাঝে কুমন্ত্রণা দেওয়ার সম্ভাবনা আছে না নাই তিন নাম্বার কারণ

নারী ঢেকে রাখার জিনিস আমার সাথে বাংলা বলেন নারী আবৃত বস্তু সবাই বলেন নারী আলমার আত আওরাতুন এটা নবীজির আরবি এই হাদিসটা নসূস সাল্লাল্লাহ সাল্লামের ভাষা এটা আলমার অত আওরাব বাংলাটা হলো নারী আবৃত বস্তু বলেন তো সবাই বাংলাটা কি ফাইদা ফরাজাত এই আবৃত বস্তুটা যখন প্রকাশ সেবীর হয় তখন এই নারীটাকে অন্য পুরুষের চোখে মোহনীয় হিসাবে উপস্থাপন করে দেয় কোন নারী তিনি আবৃত বস্তু তিনি সম্মানী জিনিস নারী একজন সম্মানিত নারী ঢেকে রাখার জিনিস এই সম্মানিত মানুষটা যখন খোলামেলা রাস্তায় বের হয় তখন তাকে অন্নপুরুষের সামনে শয়তান আকর্ষণীয় ভূমিতে উপস্থাপন করে দেয় পর্দাহীনতা তিন নাম্বার কারণ এই কারণ মানে আমাদের যুবক যুবতী তারা নষ্ট হওয়ার তিন নাম্বার কারণ যদি হয়ে যায় আর কি না হইল তো আলহামদুলিল্লাহ ভালো চার নাম্বার কারণ দৃষ্টির অপব্যবহার বলেন কি আপনি চোখ দিয়ে দেখবেন মাকে চোখ দিয়ে দেখবেন বিবি চোখ দিয়ে দেখবেন কন্যাকে চোখ দিয়ে দেখবেন আপনার মেয়েকে আপনি চোখ দিয়ে এদেরকে না দেখে অন্য কাউরে দেখেন

কোনো নারী যদি সুগন্ধি ব্যবহার করে কোন পুরুষের সামনে দিয়ে যায় আর তাদের নাকের মধ্যে সুগন্ধি স্প্রে করে যায় কোন নারী সুগন্ধি ব্যবহার করে পাশ দিয়ে যায় নবী বলেন ফাহিয়া কাজা জানিয়া এই নারীটা এমন এমন ওই নারীটা এই নারীকে রসুল ব্যভিচারিণী নারী বললেন কোন নারী সুগন্ধি ব্যবহার করবে তার স্বামীর জন্য অন্য কোন পুরুষের জন্য না এইগুলো চার নাম্বার যে দৃষ্টির অপব্যবহার দৃষ্টি সব কুদৃষ্টি আমাদেরকে বলছেন যুবকরা অথবা তোমরা যখন রাস্তায় আড্ডাবাজি হক আদায় করবা বলেন রাস্তায় চা খাইলে রাস্তায় বসে থাকলে রাস্তায় হাঁটলে কয়টা হক পাঁচটা চব্বিশশো পঁয়ষট্টি নাম্বার হাদিসের বর্ণরা নবীজি বলেন ইয়াকুমুল جلوس আলাত তুর্ফাত তোমরা রাস্তাঘাটে আড্ডাবাজি করা থেকে বাঁচো সাহাবারা বললেন মাওলানা বুদ্দুন ইন্না মা হিয়া মজালিসুন না তাহদ্দাসু ফীহা ইয়া রাসূলুল্লাহ রাস্তাঘাটে আমাদের বস্থই হয় রাস্তাঘাটে আমরা ধর্মীয় আলোচনা করার জন্য বসি এই বশাও কি আমাদের জন্য জায়েজ নাই হুজুর রাস্তায় আমরা বসি ধর্মীয় আলোচনার জন্য এটাও কি আমরা পারবো না নবীজি বললেন ফাইদা আবাইতুম ইল্লাল মাজালিসা মোটরসাইকেল নিয়ে যদি রাস্তার মাথায় দাঁড়াইতেই হয় পাঁচ ছয় জন দাঁড়ায় থাকে হিরু কেউ আসবে সালাম দিয়ে টিস করা শুরু করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হিরু সাহেব বল রাস্তায় যদি বসতে হয় দাঁড়াইতে হয় রাস্তায় যদি চার পাঁচ জন আড্ডা দিতেই হয় ফাআতুত তারিক হক রাস্তার পাশ হক আদায় করবা কয়টা এক নাম্বার গদ্দুল বসর নজর নিচে রাখা এক নাম্বার নজর দুই নাম্বার রকাফুল আজা কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া তিন নাম্বার অরদ্দুস সালাম সালামের জবাব দেওয়া চার নাম্বার আমবুন বিল মারুফ সৎ কাজে আদেশ করা পাঁচ নাম্বার ওলাহুন আনিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করা বলেন নাস্তার হক কয়টা এক নাম্বার সবাই বলেন দৃষ্টি নিচে রাখা বলেন রাস্তার হক কয়টা এক নাম্বার তাহলে আজকে থেকে আমরা রাস্তায় উঠা বসা খাওয়া রাস্তায় চলা সময় প্রথম কাজ দৃষ্টি কোথায় আল্লাহ আমল করার তৌফিক দান করে এ হলো চার নাম্বার কারণ দৃষ্টির অপব্যবহারে সমাজে গুনাহ মারে দুই দিক থেকে শয়তান ধোকা দেওয়ার চেষ্টা চালায় পাঁচ নাম্বার পাঁচ নাম্বারটা কি বলবো কথা বলা বলেন কি বলা দেই অপরিচিত একটা কণ্ঠের কথা আসছে ও আচ্ছা আপনি আপনি কোথায় কোথায় থাকেন কই কি দরকার আছে এটা এই কথার মাধ্যমে শুরু হয়ে গেল বিবাহিত পুরুষও যদি হয় বিবাহিত যদি কেউ হয় মাতর ছয়টা সন্তানের কম বয়সী জনকও যদি হয় ছয় সন্তানের কম বয়সী জনক তিনিও আপনার দেখা যায় যে হ্যাঁ আচ্ছা মাসা ভালো তো এই শুরু হয়ে গেল এই কথার মাধ্যমে বিপরীত দুই দিকের মধ্যে শয়তান সমস্যা করার সৃষ্টি না নাই সাল্লামকে আমি বলি সব বিজ্ঞানীদের বিজ্ঞানী গবেষণা গবেষণা সব শেষ করার পর ফলাফল এটাই দাঁড়াবে আল্লাহ রসুলের চেয়ে বড় বিজ্ঞানী পৃথিবীতে আসে নাই আসবেও না এটাই ফলাফল বের হবে কোন সন্দেহ নেই সেই বুখারিত ছয় হাজার দুইশ তেতাল্লিশ নাম্বাৰ হেদি শেৰবর্ণা ফল আৰু নবীজি বলেন লাইন আনে ফাজনিয়া নবীজি বলেন দুই চুখ জিনা করে দুই চুপ জিনা করে ফাজিনা হুমা আন দুই চোখের জিনা হলো দেখা বলেন দুই চোখের জিনা যাকে দেখা হারাম তাকে দুই চোখ দিয়ে দেখা জিনা এরপর নবী বলেন আল উজুনান জিনা আল ইস্তিমা দুই কানের জিনা হলো শ্রবণ করা যার কথা শোনা আপনার জন্য হারাম তার কথা অনর্থক তার সাথে কথা বলা তার কথা শোনা আপনার কানের জিনা হয়ে যায় নবী বলেন আল লিসান জিনা আল কালাম জিব্বার জিনা হলো কথা বলা কানের জিনা হলো কথা শ্রবণ করা জিব্বার জিনা হলো কথা বলা এবার আল্লাহ নুন বলেন ওয়ালিয়াদ জিনাহা আলবাব সাতের জিনা হল স্পর্শ করা নি জিনাহা আলফত পায়ের জিনা হলো হেঁটে যাওয়া বল কল বুয়া তামান্না অয়ে স্তাহি বুখারির অন্যমর্ ননব সুতাম তে স্তাহি অন্তর কল্পনা করে কোন একটা অপরিচিত মেয়ের সাথে কথা বলার পর রাতের বেলা আপনি চিন্তা করলেন না জানি নারীটা দেখতে কেমন মেয়ে এটা দেখতে কেমন এই যে চিন্তা করলেন এটা কলবের জিনা এটা কিসের জিনা ভালোবাসা জিনা নবী বলেন বল ও ইউকাযজিবু এই সব জিনার পর লজ্জাস্তানে জিনাকে বাস্তবে রূপদান করে নাউযুবিল্লাহ তাহলে মুখের জিনা আপনার ছেলে আপনি মনে করতেছেন রাতে 12টা পর দরজা লাগايا রুমে তাহাজ্জুদ করতেছে হাজার হাজার ছেলে জিব্বা কাম চোখ হাজার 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 সন্তান জিব্বা কাম চোখ আর কলমের জিনায় সারা রাত লিপ্ত আছে আপনার জানাও নাই সন্তানকে বাঁচান পরিবার বাঁচান ইসলামী শিক্ষার প্রচার ঘটান ইসলামী শিক্ষার প্রচার যদি না ঘটে এটা মানেন আর না মানেন ধ্বংস হতে বেশি সময় লাগবে না ইসলামী শিক্ষা লাগবে জরুরি তাহলে পাঁচ নাম্বার কথা বলা আন্দাজি একজন আরেকজনের সাথে কথা বলা বলতে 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 ঝামেলায় লিপ্ত হয়ে যাবে আল্লাহ হেফাজত করেন ছয় নম্বর এই নারায়ণগঞ্জ থেকে একটা মেয়ে রওনা করছে যাবে রাজশাহী অনেক বেশি একা একা রওনা করছে এখন বলেন তো এই যে মেয়েটা একা রওনা করছে আছে মেয়ে ভালো নামাজি সব ঠিক আছে পর্দা নিশীন সব ঠিক কিন্তু একা রওনা করার কারণে যখন অন্য পুরুষ বুঝতে পারবে সে একা শয়তান ওই পুরুষের মাঝে কুমন্ত্রণা দেওয়ার সম্ভাবনা আছে না নাই এই জন্য আমার দবি নিষেধ করছে মেয়েরা একা সফর করবে না মুসলিম শরীফের 3163 নাম্বার হাদিসের বলনোা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের হাদিসটা তাকরা সহ নাম্বার হবে মুদ হাদিস সংখ্যা হবে 7453 টা এর জন্য বল্লামা মানে মাদ্রাসা ছাত্র আছেন অনেকে মাদ্রাসার আমাদের পাঠ্যপুস্তকে মুসলিমের হাদিস সংখ্যা 3033 টা এটাই আন্তর্জাতিক নাম্বার আর তাকরা সহ ইদানিং কিছু মতাবা কিছু মুসলিমের কবি বের করেছে এই কবিগুলাতে কিছু জায়গায় সাত হাজার চারশো আছে কিছু কবিতে দেখবেন আপনার আন্তর্জাতিক আমি আরবের অনেক কবিতে দেখছি নয় হাজারের উপরেও তারা দিছে তিন হাজার তেত্তিরিশটা মুসলিমের হাদিস এটা হলো আন্তর্জাতিক পুরো ওয়ার্ল্ডে এটা ফলো করা হয় যেটা আমাদের মাদ্রাসার পুরাতন মুসকা তো যাই হোক রসুল উল্লাহ সাল্লাহ লাহ আলুসাল্লাম বলেম ইল্লা মাজি ফিরিল কোন নারী মাহরাম সারা সফর করবে না কোন নারী মাহরাম সারা সফর করবে না এটা নবীজি কেন বললেন যে মাহরাম ছাড়া কোনো নারী সফর করবে না আমার নবী তো বুঝতে পারতেন যে একটা নারী মাহরাম ছাড়া সফর করলে তার কারণে অন্য হাজারো পুরুষ বিপদে পড়তে পারে এই জন্য রসুল সাল্লা সাল্লাম এটা নিষেধ করলেন তাহলে ছয় নাম্বার কি কোন নারীর চলাফেরাটাও অন্য পুরুষ ধোকায় ফেতমায় পড়ার আশঙ্কা আছে না নাই এটা ছয় সাত নাম্বার আমি তো আমার সাথে এই দেখান আমি বাসের এই সিটে বসছি উনি আমার পাশের সিটে বসছে আমার স্বেচ্ছায় বা অনিচ্ছায় আমার শরীর তার গায়ে টাচ হওয়ার সম্ভাবনা আছে না নাই সত্যি তো এখন আমার পাশে উনি না বইছে আমার বিপরীত লিঙ্গের কেউ করছে আমার বিপরীত লিঙ্গের কেউ করছে ফেতনার আশঙ্কা আছে না নাই এই জন্য রসুসাল্লাল্লা আলিসাল্লামের হাত কোন নারীর হাত বেগানা নারীর হাত কখনো স্পর্শ করে নাই সুহানন্দ নবেজির বিবি বলেন মা মাস্সাতিয়াদু রসুল্লাহি সাল্লাম কালীসাল্লাম ইয়াত পদ্ম নবীজির হাত কোনো বেঘানা নারীর হাত কখনো স্পর্শ করে নাই নবীজী বলেল্লাহ উসাফেহ আমি নারীদের সাথে কখনো মুসাফা করি না নবী বলেন আমারশ্রীয়া দা ইমরা আমি কোনো নারীর হাত কখনো স্পর্শ করি না অনেক ভিডিওর মধ্যে দেখবে অনেক হজরতদের পায়ের মধ্যে পুরুষ উচেষ দেয় নারী উশেষ দেয় হজরত মাথায় ভাবে এমন করে সাবাস সাবাস এটা প্রতারক খণ্ড ইসলামের দুষ্মন কোনো সন্দেহ নাই হারাম বিস্পষ্ট বিলকুল হারাম এটা হালাল হওয়ার কোন স্রোত নাই তাহলে সাত নাম্বার কোন কারণে যেন আপনাকে শয়তান ফেতনায় না ফালায় যদি এরকম দেখেন বাসে বা কোথাও বাস ওনার ওনার জাতীয় কাউকে বসায় দেন অথবা নিজে দাঁড়িয়ে যান আর যদি মনে করেন না আপনি পারবেন নিজেকে নিয়ন্ত্রণ তা আপনি সরে বসেন মাথায় রাখবেন এটাও শয়তান ধোকার আশঙ্কা আছে আট নাম্বার